Amazon F B A wholesale business শুরু করার জন্য মোট কত টাকার প্রয়োজন হয় এবং কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়? Amazon F B A wholesale business শুরু করার জন্য আপনার মেইন যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে পাসপোর্ট কিংবা এনআইডি কার্ড। অনেকেই এটা জানে না যে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে Amazon seller centre account খোলা যায়। দ্বিতীয়ত আপনার যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে বাংলাদেশে একটা ব্যাংক অ্যাকাউন্ট, কারণ বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিয়ে আপনার ইউএসের অ্যাকাউন্ট এবং সেলার সেন্টার অ্যাকাউন্ট খোলা হবে। তৃতীয় এবং সবচেয়ে most important L L C, limited liability company, যেটার মাধ্যমে আপনি আপনার বিজনেস শুরু করবেন এবং সাপ্লায়ার থেকে প্রোডাক্ট নেবেন। অনেক স্টেট রয়েছে যেখানে ট্যাক্স ফ্রি, তার মধ্যে বেস্ট হচ্ছে টেক্সাস, ফ্লোরিডা এবং ইউমিং। বর্তমানে টেক্সাসে একটু সমস্যা দেখা দিয়েছে, সেখানে রিসেল সার্টিফিকেটের জন্য পাঁচশো ডলার তাদেরকে সিকিউরিটি মানি বাবদ দিতে হবে। তাই বর্তমানে বেস্ট হচ্ছে ফ্লোরিডা। আপনি চাইলে ইউমিংও করতে পারেন। আপনারা যদি আমাদের থেকে এলএলসির সমস্ত ডকুমেন্ট, Amazon অ্যাকাউন্ট, ইউএসের ব্যাংক অ্যাকাউন্ট, ওয়েবসাইট সহ ক্রিয়েট করে নিতে চান তাহলে ফুল প্যাকেজ হচ্ছে সাতশো পঞ্চাশ ডলার, যেটা শুধুমাত্র ফ্লোরিডা এবং ইউমিংয়ের জন্য। আপনারা যারা এই এলএলসি প্যাকেজটা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চার নাম্বারে হচ্ছে আপনার একটা ইউএসএর নাম্বার প্রয়োজন হবে, যেটা দিয়ে আপনি সাপ্লায়ারের সাথে কথা বলবেন এবং Amazon অ্যাকাউন্ট এবং ইউএসের ব্যাংক অ্যাকাউন্টের জন্য প্রয়োজন হবে। তারপর ইনভেন্টরির জন্য আপনি পাঁচশো ডলার থেকে আটশো ডলার বাজেট রাখতে পারেন। আমি আমার প্রথম ইনভেন্টরি মাত্র তিনশো ডলার দিয়ে পারচেস করেছি, তাই আপনারা অনায়াসে পাঁচশো থেকে আটশো ডলারের মধ্যে ইনভেন্টরি পারচেস করতে পারেন। যদি টোটাল কস্টের কথা বলি তাহলে আপনি পনেরোশো ডলার দিয়ে Amazon F B A wholesale business শুরু করতে পারবেন। কিন্তু আপনি যদি ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট প্রতি মাসে ইনকাম করতে চান তাহলে আপনি আপনার বিজনেসের প্রোগ্রেস অনুযায়ী রিইনভেস্ট করতে হবে, তাহলে আপনি এখান থেকে খুব ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর আপনারা যারা হাতে কলমে Amazon F B A wholesale business শিখতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেখানে আমরা আপনাদের সমস্ত ডকুমেন্ট ক্রিয়েট করা থেকে অ্যামাজনের ফার্স্ট সেল নিয়ে আসা পর্যন্ত লাইভ সাপোর্ট দিয়ে থাকি। ধন্যবাদ।